এত সুন্দর কাজ করা গজ কাপড়ের দাম মাত্র একশো টাকা গজ। আরও পেয়ে যাবেন মার্কেট থেকে অর্ধেক দামে এই পার্টি গজ কাপড়। আরও পেয়ে যাবেন একেবারে কম দামে পাঞ্জাবির গজ কাপড়, বেক্সি বয়েল কাপড়, অর্গানজা কাপড়। আর তৈরি করে নেন আপনার মন মতো শাড়ি, জামা, সারারা, গারারা, লেহেঙ্গা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে এমন একটা সাপ্তাহিক হাটের সন্ধান দেবো যেখানে গজ কাপড় পেয়ে যাবেন খুবই কম দামে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওর লাস্টে হাটের অ্যাড্রেসটা বলে দেওয়া থাকবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে হাটে এই পাঞ্জাবির গজ কাপড়গুলো দেখছিলাম, কাপড় কোয়ালিটি অনেক ভালো ছিল। আর এগুলার গজ ছিল মাত্র একশো টাকা করে। একশো টাকা করে আপনি অনেক সুন্দর সুন্দর প্রিন্টের পাঞ্জাবির কাপড় এখানে পেয়ে যাবেন। যেসব ভাইয়েরা পাঞ্জাবি বানিয়ে পরতে পছন্দ করেন অথবা পরিবারের বাবা ভাই অথবা হাজব্যান্ড যদি পাঞ্জাবি বানিয়ে পরতে পছন্দ করে, এখান থেকে এই সুন্দর গজ কাপড়গুলো কিন্তু নিতে পারেন। ফ্লেক্সিবল কাপড়ের প্রাইস তো আমাদের কম বেশি সবারই জানা আছে। মার্কেটে একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা এরকম করে গজ বেচে। আর এখানে পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা। আশি টাকায় এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো পেয়ে যাবেন। এখানে অনেকগুলো টুকরা কাপড়ও ছিল, প্রাইস সেম। এই হাটে অনেক অনেক গজ কাপড়ের দোকান আছে। এটাও আরেকটা ফ্লেক্সিবল কাপড়ের দোকান। এইখানের কাপড়গুলো এত ভালো লেগেছে, প্রিন্টগুলো খুবই সুন্দর। এই দোকানের প্রাইস ছিল আশি টাকা বা নব্বই টাকা এরকম। এই কালার প্রিন্টটা আমার খুব ভালো লেগেছে, বেগুনি কালারের মধ্যে। প্রতিটা প্রিন্টই খুব সুন্দর। এগুলো দিয়ে কিন্তু আপনি খুব সুন্দর ডিজাইন করে জামা বানাতে পারেন। মার্কেট থেকে আমাদেরকে কিনতে হয় একশো চল্লিশ টাকা, তিরিশ টাকা এরকম করে। আর এখানে পেয়ে যাচ্ছে মাত্র আশি টাকা, নব্বই টাকা করে। আর এই জর্জেট কাপড়গুলো ছিল একশো টাকা গজ। এই কাপড়গুলোও অনেক সুন্দর ছিল, কোয়ালিটি অনেক ভালো ছিল। এখানে সুতি গজ কাপড়ের অনেক অনেক অপশন পাবেন, ডিজাইন পাবেন, প্রতিটাই সুন্দর। আমার বাটিকের মধ্যে এই কাপড়টা অনেক ভালো লেগেছে, খুবই সুন্দর ছিল। ডিপ কালারের মধ্যে এই প্রিন্টটা অনেক সুন্দর। সুতি কাপড়ের মধ্যে আপসন ওয়ার্ক করা এই কাপড়গুলো তো একশো পঞ্চাশ টাকা গজ সেল করে, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই টাকা করে। আপসন করা এই গজ কাপড়টা অনেক সুন্দর ছিল। এছাড়া এখানে আরও পেয়ে যাবেন এরকম ডিজাইন করা কাপড়গুলো, এগুলো এত সুন্দর। এগুলোর প্রাইস ছিল আশি টাকা গজ। দেখুন কত সুন্দর করে ডিজাইন করা আছে। এই কাপড়টা অনেক সুন্দর, এটার প্রাইসও সেম মাত্র আশি টাকা করে ছিল। এগুলো দিয়ে সুন্দর করে জামা, স্কার্ট, ব্লাউজ এগুলো তৈরি করতে পারবেন। এই জর্জেট কাপড়গুলো আমার এত ভালো লেগেছে, এগুলো অনেক সুন্দর ছিল। এগুলো দিয়ে শাড়িও বানাতে পারবেন। এগুলো মাত্র একশো টাকা করে গজ ছিল। আর এই কালারটার কথা কি বলবো, এটা তো আমার চোখে এখনও লেগে আছে, এটা এত সুন্দর ছিল। এটার প্রাইসও সেম মাত্র একশো টাকা গজ। আর শাড়ি বানাতে আপনাকে ছয় গজের মতো নিতে পারবে। আর এই শাড়ি যদি আমরা কিনতে যাই, আমাদের তো হাজার টাকার উপর দিয়ে কিনতে হবে। তো মাত্র ছয়শো টাকায় কিন্তু আপনি শাড়িও বানিয়ে ফেলতে পারবেন এই সুন্দর গজ কাপড়গুলো দিয়ে। যারা প্রিন্টের বরকা পরতে পছন্দ করেন তারা এগুলো দিয়ে বরকাও বানাতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। এই গজ কাপড়গুলো একবার দেখুন কি সুন্দর করে কাজ করা। এগুলা দিয়ে খুব সুন্দরভাবে ব্লাউজ তৈরি করা যাবে, ড্রেস তৈরি করা যাবে। এগুলার প্রাইস মাত্র একশো টাকা গজ ছিল। এটা সুতি না, এটা একটু কাতান টাইপ কাপড়, খুবই সুন্দর কাপড়টা। এটার মধ্যে এই গ্রিন কালার, রেড কালার ছিল। এই কাপড়গুলো অনেক সুন্দর, এগুলোর প্রাইসও সেম ছিল। আর এই কাপড়টা দেখুন জরি সুতার কাজ করা, এটাও সেম প্রাইস, মাত্র একশো টাকায় গজে এত সুন্দর একটা গজ কাপড় পেয়ে যাচ্ছেন।
এর দাম মাত্র কত? এটা কত? একশো বিশ।
গুজরাটি স্টাইলের এই গজ কাপড়গুলো ছিল মাত্র একশো বিশ টাকা গজ। এগুলো এত সুন্দর, দুশো টাকা আড়াইশো টাকার নিচে তো মার্কেট থেকে কিনতেই পারবেন না। এটাও অনেক সুন্দর ছিল, দেখুন কত সুন্দর করে কাজ করা আছে। তো এগুলা দিয়ে কিন্তু আপনি অনেক সুন্দর করে ড্রেস বানাতে পারবেন। এখানে আরও পেয়ে যাবেন নেট আর অর্গানজা কাপড়ের মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা এই গজ কাপড়গুলো। এগুলো তো মার্কেটে আটশো সাতশো হাজার টাকা করে সেল করে, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে। কাপড়গুলো এত সুন্দর, এগুলো দিয়ে কিন্তু ডিজাইনার শাড়ি বানাতে পারবেন, থ্রি পিস বানাতে পারবেন, গাউন বানাতে পারবেন। খুবই সুন্দর ছিল কাপড়গুলা। গজ কাপড়গুলো একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, দেখুন কি সুন্দরভাবে কাজ করে। এগুলা দিয়ে গাউন লেহেঙ্গা কিন্তু খুব সুন্দরভাবে বানানো যাবে, শাড়িও করা যাবে। এই গোল্ডেন কালার গজ কাপড়টা খুব সুন্দর ছিল। এগুলোর প্রতিটার প্রাইসই হচ্ছে মাত্র তিনশো টাকা করে। এখানে আরও কমে গজ কাপড়ও পেয়ে যাবেন। তা আস্তে আস্তে দেখাচ্ছি। এই কাপড়টা দেখুন কি সুন্দর, এটার প্রাইসও চাচ্ছিল মাত্র তিনশো টাকা করে। তো দামাদামি করে কিন্তু কমানো যাবে। এই গজ কাপড়গুলো দিয়ে প্রিন্সেস গাউন বানালে কিন্তু খুবই সুন্দর হবে। আর দেখুন কত রকমের কালেকশন আছে এই হাটটাতে। রেড কালার এই গজ কাপড়টাও আমার অনেক ভালো লেগেছে, খুব সুন্দর ছিল। এখানে আরও পেয়ে যাবেন অর্গানজা গজ কাপড়, এগুলোর দাম ছিল মাত্র ষাট টাকা করে। এগুলো দামাদামি করে কিনতে পারবেন। অনেকেই শখ থাকে যে বাচ্চাকে ডিজাইন করে লেহেঙ্গা বানিয়ে দিবে বা ড্রেস বানিয়ে দিবে, তো রিজনেবল প্রাইসে এখানে এত সুন্দর গজ কাপড় পেয়ে যাচ্ছেন, অবশ্যই ভিজিট করবেন। আর এখানে আরও পেয়ে যাবেন লিলেনের এই গজ কাপড়গুলো, এগুলো মার্কেটে দুইশো টাকা আড়াইশো টাকা করে সেল করে। এখানে এ সেল করছিল মাত্র একশো বিশ টাকা করে, একশো টাকারও ছিল। এগুলোর প্রাইস ছিল একশো বিশ টাকা গজ। এগুলোর পানাও অনেক বড় ছিল আর এগুলোর কোয়ালিটি অনেক ভালো। এর পাশের দোকানে সেল করছিল ডিজিটাল প্রিন্টের এই গজ কাপড়গুলো। এগুলো এত সুন্দর, এগুলোর প্রাইস ছিল একশো টাকা গজ। এগুলো আমার খুব ভালো লেগেছে, এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। সামনে থেকে দেখিয়ে বুঝতে পারছেন। এগুলো মার্কেটে দেড়শো টাকা নিচে কিনতে পারবেন না। নেটের মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা এই গজ কাপড়গুলোর দাম ছিল মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। দেখুন কি সুন্দর সুন্দর কালেকশন ছিল, মাত্র একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর গোল জামা আর হচ্ছে লেহেঙ্গা বানানো যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর ভিডিওর লাস্টে এই হাটের অ্যাড্রেসটা বলে দেওয়া থাকবে।
রেড কালার এই গজ কাপড়টা কি সুন্দর তাই না? এগুলো সবগুলোর প্রাইসই ছিল একশো পঞ্চাশ টাকা করে। আর এখন যে গজ কাপড়গুলো দেখাচ্ছে এগুলার ওড়নার কাপড়ও ছিল আলাদা করে। ওড়নার কাপড়ের গজ কাপড় ছিল একশো বিশ টাকা করে, আর জামার যে গজ কাপড় ওটার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা করে। এই তো এই ছিল ওনার কাপড়টা, ওড়নাগুলাও অনেক সুন্দর করে ডিজাইন করা ছিল। এখন এই সাপ্তাহিক মঙ্গলবারের হাটের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। নারায়ণগঞ্জ ফতুল্লা লঞ্চ ঘাটের অপোজিটে ডিআইটি মাঠে বসে প্রতি মঙ্গলবারে এই সাপ্তাহিক বিশাল বড় হাট। তো যারাই যাওয়ার প্ল্যান করছেন অবশ্যই কুরবানি ঈদের আগে যাওয়ার চেষ্টা করবেন, কারণ কুরবানি ঈদের সময় এখানে গরুর হাট বসবে, তখন এই হাটটা বসবে না, আবার ঈদের পর থেকে বসবে। নারায়ণগঞ্জের কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।